আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ। বিষয় আজকের বিষয় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, ইসলামের দ্বিতীয় পাঁচজন মুসলিম সাহাবীর নাম আমরা জানব আজকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রথমবার আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের দাওয়াত দিলেন। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন নবীর হাত থেকে।
হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে ইসলাম গ্রহণ করেন। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। হযরত সায়েদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় মুসলিম হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন।